ওখানে ওনার পক্ষের লয়ার যারা এসেছিল ওদের বিরুদ্ধে আমি শুনেছি কি পুলিশ মামলা করেছে ওদের ওদেরকে অ্যাটাকও করা হয়েছে ওদের বাড়ি ঘরে তো যদি এরকম পরিস্থিতি থাকে তাহলে আতঙ্কে ভয়ে কেউ তো আসবে না ওনার সঙ্গে দাঁড়াতে তো এটা যে টার্গেটিং একটা আছে ওটা খুব দুঃখনীয় দ্বিতীয় যেটা পোস্টপোন হয়েছে ওটা এক মাসের টাইমটা দেওয়া হয়েছে এক মাসের পরে তো এটাও খুব শকিং কি ন দিন দশ দিন থেকে অলরেডি উনি জেলে আছেন কিন্তু এক মাস আর পেছনে পেছিয়ে দেওয়া হয়েছে তো এটাই খুব দুঃখের কথা স্যার গোটা বিষয় আমি আমার পাশে অ্যাকচুয়ালি কিছু ওয়ার্ড নেই কি বলবো এটাও ওয়ার্ড নেই আমরা আজকে অনেক আশা করেছিলাম যে এখন আমরা কালকে দেখলাম কি ইউনাইটেড কিংডমে তিনজন মেম্বার অফ পার্লামেন্টে এটা বাংলাদেশ নিয়ে কথা বলেছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও বিষয়ে উপরে উনি স্টেটমেন্ট দিয়েছেন বলেছেন কি ইউনাইটেড পিস কিপিং ফোর্স আস তো সবাই বলছে কিন্তু যেটা করনি এটা তো বাংলাদেশ গভর্নমেন্টকে করতে হবে যে সুরক্ষা প্রদান যেটা আছে বিষয়ে এটা তো বাংলাদেশ গভর্নমেন্টকে ওটা প্রদান করতে হবে কিন্তু অনন লগ এর কথা ছেড়ে দে যখন চিনবাই কৃষ্ণ দাসের যে वकील ওরা নিজীয় সুরক্ষিত তো এ তো কনফিডেন্ট নাই কি ওরা সুরক্ষিত তো থাকবে কি থাকবে না কি ওরা কোটিই আসতে পারতেন না পারছেনা তো আমরা এটা পুরো সিচুয়েশনটাকে ভোলাটাইল খুব ডিসটর্বে এমকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে পিস কিপিং ফোর্স বাংলাদেশে হলে এটা খুব সুবিধা হয় એ જેટા સિચ્યુએશન હોય છે 2021 સાલે ઓ આમીઓ યુનાઇટેડ નેશન કે ચિઠ્ઠી લખે ચિલા અને ઓ સમય આમે ડિમાન્ડ કરે ચિલા કે પીસ કીપિંગ ફોર્સ પાઠાના હો યુનાઇટેડ નેશન એ જો દે 2021 સાલે ઓરા પીસ કીપિંગ ફોર્સ બાંગ્લાદેશે ઇવન પાઠાતો તાલે 2024 એ જેટા ઘટનાચક્ર આમે દેખ છે જેટા હોચ્છે ઓટા એટ હોસવા ના પરિસ્થિતિ আ পিস কিপিং ফোর্স ওরা বাংলাদেশ পুলিশ আর ওখানকার আর্মি ওদের কিউ তো হেল্প করতে ওরা সহায়তা পেযত কারণ কি আমরা জানি যে অনেক যদি ভিড় এরকম আসে তাহলে হতে পারে পুলিশের বল আছে ওটা কম করতে পারে তো এটাই যদি হয় তাহলে খুব রিকুয়ায় খুব রিকুয়ায় ভারত